কেমন ভালো লাগে যে যেমনি করে ভালো থাকে, বাঁচবো আর কয়দিন। কথা কোন কথা কোন ঠিক কিনা? সেজন্য প্রায় সময় বলি, মামলা তো থেকে যাবে, দুশ্মনীও থেকে যাবে, যাবেন তো কবরে। হ্যাঁ ভাইবা দেখেন না, মামলা কি রাইখা যাবেন না দিয়ে যাবেন, ছাইরা যাবেন, ভাই ভাই এর মধ্যে আর কয়দিন দূরত্ব রাখবেন কোন না একটু, অনেকদিন তো হয়েছে। বাইরের ছেলের সাথে দুশ্মনী, বাইরের মানুষের সাথে দুশ্মনী মাইনে নিলাম, সে আপনার রক্তের কেউ না। নিজের মা ফাইটের ভাইয়ের সাথে যদি দুশ্মনী করেন, আজকে একজনের ছেলের বিয়ে তার একজন যাচ্ছে না, এমনও পর্যন্ত শোনা যায়, এ আমি মরলে তারা আমার চেহারা দেখাইস না। আসেনি আপনাদের এলাকায়? আছে? তুই মরলে আমি তোর চেহারাও দেখতাম না, জানাজা তো দূরের কথা। খবরদার, এগুলো মানুষের কথা নয়, এগুলো শয়তানের কথা। আসে ওই বিষয়টা আমি একটু টাচ দিয়ে যাবো যেন আপনারা বুঝতে পারেন। আমি কি এই এতক্ষণ পর্যন্ত আমি কি কঠিন কঠিন কোনো কথা বলছি? আমি কিছু কথা বলছি, আপনারা একটু আমাকে উত্তর দিবেন। এখান থেকে যে বাজারটার নাম চেয়ারম্যান সাহেব, সবুজগঞ্জ। হ্যাঁ, সবুজগঞ্জ পায়ে হেঁটে গেলে কতক্ষণ লাগবে?
দশ মিনিট, দশ মিনিট,
তাহলে তো অনেক কাছে, আমরা একটু হবিগঞ্জ ধরি। এখান থেকে হবিগঞ্জ পায়ে হেঁটে গেলে
এর থেকে দুই ঘন্টা,
দেখেন মারামারি শুরু হয়ে গেছে, দেখছেন নি? আচ্ছা, আমরা ধরলাম একদিন, একদিন ধরি। এখান থেকে হবিগঞ্জ সদর যদি পায়ে হেঁটে যাই একদিন, আর যদি সাইকেলে যাই,
এক ঘন্টা।
যদি সাইকেলে যাই, যদি সিএনজিতে যাই, যদি সিএনজিতে যাই, আহ যদি প্রাইভেট কারে যাই, আহ যদি হেলিকপ্টারে যাই, আহ যদি বিমানে যাই, যদি রকেটে যান, যদি রকেটে যান, বলেন বলেন, যদি রকেটে যান। এবার বলেন, মিনিটের যে পরিবর্তন হলো, কিলোমিটার কি পরিবর্তন হয়েছে? মিনিট কমলো কেমনে? ভাইয়া ভাইয়া প্লিজ একটু, বাবা বাবা একটু একটু খেয়াল করেন। এখানে যতগুলো ছেলে আছেন, আমি একটু মনোযোগ চাচ্ছি, আমি কষ্ট দিয়ে দিচ্ছি, বুঝতে পারছি আপনাদেরকে, আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে, আর কষ্ট দিচ্ছি না। যতগুলো ছেলেরা আছেন আমার যুব বয়সের ভাইয়েরা, সবাই মিলে একবার বলেন মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। জায়গার দূরত্ব কমছে নাকি গাড়ির স্পিড বাড়ছে? গাড়ির স্পিড বাড়লে সময় কমে। ভাইয়া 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 মনোযোগ দেন, গাড়ির স্পিড বাড়লে সময় কমে। যদি আপনি হেলিকপ্টারে যান এক টাইম, যদি বিমানে যান আরেক টাইম, যদি রকেটে যান আরেক টাইম, যদি দুই টাইমে যান আরেক টাইম, যদি সাইকেলে যান আরেক টাইম, যদি হুন্ডায় যান আরেক টাইম, যদি সিএনজিতে যান আরেক টাইম, যদি আপনি রকেট দিয়ে যান, আমি কি বুঝাতে পারছি কথা? এই কথাই যারা একমত আছেন ডান হাত তুলে দেখান, জোরে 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 জোরে। আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, মাদ্রাসার ছাত্র ভাইরা একটু খেয়াল করবেন, গাড়ির স্পিড বাড়লে বলেন না সময়, পৃথিবীর সবচাইতে স্পিডওয়ালা গাড়ির নাম ধরলাম যদি রকেট। মেরাজের রাতে যে গাড়িটা সেটা আল্লাহ দেওয়া রকেট। সুবহানাল্লাহ, আমি শুনি নাই, আরো জোরে বলেন। এবার সায়েন্সের বাইরে একটু মনোযোগ দিবেন। বাতাসের গতি আছে না নাই? শব্দের গতি আছে না নাই? লাইটের গতি আছে না নাই? সবচাইতে দ্রুত গতি কর, সবচাইতে দ্রুত গতি সদরে সুইচ দিয়েছেন, এখানে লাইট জ্বলবে এক সিপে। কথা বলেন না ভাই। আচ্ছা, আমি পাঁচ মিনিট বিরতি দিই, তাহলে আপনারা কাজ শেষ করেন। একটু যদি আমাকে সাপোর্ট দেন, আপনাদের যদি কষ্ট না হয়। আপনারা তো বসে শুনছেন, অনেক প্রেমিকরা দাঁড়িয়ে শুনতেছে, আছে না নাই? বলেন না, আছে না নাই? ওনাদের দাঁড়িয়ে থাকার এক একটা সেকেন্ডের কষ্টেরও দাম আছে না নাই? সবাই একবার মিলে বলেন মারহাবা। মেরাজের রাতে যে গাড়িটা আল্লাহ ব্যবহার করেছেন এটার নাম বররাক। বারকুন থেকে বররাক, বারকুন মানে বিদ্যুৎ। সুবহানাল্লাহ কয় না? বৃষ্টিকালে যে আপনারা বিজলি দেখেন, এটার আপনারা কি তখন আমি তো জানি না বিজলি বিজলি কি, গুরুম করে আওয়াজ করার আগে যেটা চমকে আর কি, চোখের পলক পড়তে না পড়তেই বিজলি উদাও। হাজার বারকুন, ওই বারকুন থেকে বোরাক। আল্লাহ মেরাজের রাতে নবীকে যে গাড়িটা দিয়েছেন সেটা বিদ্যুতের চাইতে অধিক দ্রুত গতির গাড়ি। এবার এখান থেকে মক্কা যাক, মক্কা থেকে আকসা যাক, আকসা থেকে আমেরিকা যাক, কত লাগবো স্পিড যেমন? কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? শেষ কথায় আসলাম, একটু মনোযোগ দিবেন। আমি কিছু প্রশ্ন করি, আপনারা একটু উত্তর দিন। এখন মনোযোগ নাই আপনাদের, আমি বুঝতে পারছি আসলে। হ্যাঁ, কারো চেহারা সুন্দর দেখলে আপনারা কি বলেন? আমি বলবো না, আপনারা বলেন। কি বলেন, কি বলেন? যাক, খাইয়া ফেটটা বসছে। ভাই আমি সবার মনোযোগ চাচ্ছি প্লিজ। চেহারা তার অনেক সুন্দর, খাইছি পেট ভরে।
হ্যাঁ, বই থাক।
হুম হুম বাস বাস বাস। মানুষটা মারা গেছে, মানুষটা মারা গেছে। C C C C C C C.
জোরে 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 জোরে। ভাই জানেন, ঈসা নবীকে আল্লাহ পাঠাইছেন বাপ ছাড়া দুনিয়াতে আল্লাহ পাক উনাকে পাঠাইছেন, না বাপ ছিল না। শুনি নাই, শুনি নাই। এই জায়গায় আপনি মাশাআল্লাহ বললেন না কেন? আমি তো জোরেই করি না আপনারে, আপনি তো নিজে থেকে সুবহানাল্লাহ কইছেন। সুবহানাল্লাহ একটু জোরে কর না। কিছু জিনিস না জানলেও আপনার মনে জানে কোথায় মাশাআল্লাহ, কোথায় ইন্না লিল্লাহ, কোথায় সুবহানাল্লাহ বলতে হয় এটা কম বেশি সবাই সুবহানাল্লাহ কোথায় বলি? যেটা আল্লাহর কুদরতের সাথে সম্পর্ক সেটাই আমরা সুবহানাল্লাহ বলি। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতের সাথে সম্পর্ক হলে আমরা কি বলি? এবার সূরা বনী ইসরাইলের প্রথম নম্বর আয়াতটা আমি হাফেজ যারা আছেন আমাকে একটু সাপোর্ট দিবেন। আল্লাহ পাক শুরু করছেন, একটু বলেন তো। হ্যাঁ বলেন বলেন বলেন।
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام.
এত কষ্ট করে চিল্লাই পড়তেছে, আপনারা একটু সুবহানাল্লাহ কইবেন না? এবার আপনাদের ভাইরা পড়বে, আপনারা সুবহানাল্লাহ কইবেন। ভাই আরেকবার পড়েন তো, আপনারা দুজন আবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম।
الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله.
নবীর উম্মতের সুবহানাল্লাহ এখনো শুনি নাই, আরো জোরে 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 জোরে। ঘটনা কোরআনে।
আল্লাহু আকবার।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। সৈয়দ মোকাররম বারী হযরত জিন্দাবাদ।
উচ্চ আওয়াজে বলেন মারহাবা। তার চেহারাটা বড় সুন্দর। এটা তো মাশাআল্লাহ, শেষ ভালো তার সব ভালো, তার জন্য বলেন তার চেহারাটা বড় সুন্দর। পেট ভরে খাইছি, খাবার শুরুতে খাবার শুরুতে খাবার শুরুতে মানুষটা মারা গেছে। C C C C C C C C C C. জানো জানো জানো, রাতের কিছু অংশে আল্লাহ আমাদের নবীকে মক্কা থেকে আকসা, যেখানে বর্তমানে বিমানে যেতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগে, তৎকালীন সময়ে সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ নিজস্ব কুদরতি ব্যবস্থাপনায় গাড়ি পাঠিয়ে, জিব্রাইলকে পাঠিয়ে মক্কা থেকে নবীকে বোরাকে করে আকসায় নিয়ে গেলেন, আকসায় নিয়ে গেলেন, আকসায় নিয়ে গেলেন। আকসা থেকে সুম্মাদানা ফাতাদাল্লাহ, সুম্মাদানা ফাতাদাল্লাহ, সুম্মাদানা ফাতাদাল্লাহ। কিভাবে কিভাবে জানি আল্লাহ তাআলা আপনার আমার নবীকে জিব্রাইলের সাথে রেখে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এইসব পার করিয়ে সিদরাতুল মুনতাহা দেখিয়ে, জান্নাত পরিবেশ করিয়ে, জাহান্নাম দেখিয়ে, আদম নবীর সাক্ষাৎ, শীষ নবীর সাক্ষাৎ, ঈসা নবীর সাক্ষাৎ, মূসা নবীর সাক্ষাৎ, ইব্রাহিম নবীর সাক্ষাৎ, নূহ নবীর সাক্ষাৎ করে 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 যেখানে মন চাই সেখানে নিয়ে সুম্মা দানা ফাতাদাল্লাহ আকরাব আকরাব গরিব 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 আকরাব করে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আল্লাহর সাথে কথা বলা শুরু করলেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, সুবহানাল্লাহ বলতে থাকি না। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সব করে আবার রাতেই চলে আসলেন। সকালবেলা নবী মক্কার ভবনে কাবার পাশে দাঁড়ায় বলে, ইয়া হালাল মক্কা, ও মক্কাবাসী শোনো, আল্লাহ আমাকে দয়া করে কালকে রাত্রে সব দেখালিছে। সবাই কয় কতক্ষণ লাগছে? কোন নবী কয় কিছু সময়। আবু জাহেল হয় কিছু সময় তো আমি বাড়িতেও যাইতে পারতাম না, আপনি কেমন আকসা গেছেন? যার বুঝ যেমন তার কথা তেমন। ভাই কথা বলেন না। যদি একজন অশিক্ষিত মানুষের আপনি যদি যাই এখন ভাই নেপসন চিনেননি, প্লটও চিনেননি, এটা কি আমগো বাড়ির পিছনে গাছ টাছ আছে, এটার কথা কইছেন নি তো? কথা বলেন না, কথা বলেন না। জ্ঞান কাকে বলে জানেন? কোথায় বলতে হবে, কতটুক বলতে হবে, কতটুক বলে চুপ করে থাকতে হবে, কার সাথে বলতে হবে, কার সাথে কথা বলতে হবে না, এই বুঝ যার কাছে আছে সে জ্ঞানী। অনেকে যদি আপনি যদি ছাগল একটা রেজে হয় ইংরেজি মে মাসের নাম জানে, এরই ছাগল ইংরেজি কি মাসের নাম জানে, তারে যদি আপনি সারাদিন কয় এপ্রিল, এটা কইব এপ্রিল এপ্রিল এপ্রিল, তার জুন জুলাইতে যাইতে পারবে। যারে যদ্দূর হেরে দুধ দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল বলে it's totally impossible, মিথ্যা বলছে, মিথ্যা বলছে, এটা সত্য নয়। কথা বলতে বলতে রাস্তা দিয়ে যাচ্ছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা। সে বিন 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 করে কথা বলে যাচ্ছে, সিদ্দিক আকবরের সাথে দেখা। সিদ্দিক আকবর বলে যে কিতারে তুই এরকম বিন বিন করে কি বলস? কয় দেখছস নি তোর নবী তো পাগল হয়ে গেছে। কয় কিতার লাগা? কয় তোর নবী তো বলতেছে সারা রাতের মধ্যে গতকালকে নাকি এক রাতে বলে মক্কা থেকে আকসা গেছে, আকসা থেকে প্রথম আসমান দ্বিতীয় আসমান, কি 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 অতগুলা কইতেছে, আমার তো এগুলো বিশ্বাস হয় না। এক রাতের ভিতরে বেটা এখান থেকে রিয়াদে যাওয়া যায় না, তোর নবী আকসা গেছে কেমনে? এগুলো সব ফাও কথা, মিথ্যা কথা। আবু বকর সিদ্দিক এখন নবীর কাছে আসে নাই। আবু বকর সিদ্দিকের প্রেমিক যারা আছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু বকর সিদ্দিক বলে, এই আবু জাহেল, হে আবুল হাকাম, আমার নবী বলেছে, তুই কি সরাসরি কান দিয়ে শুনেছিস? আবু জাহেল বলে, হ্যাঁ, আমি তোর নবী বলেছে, আমি নিজের কান দিয়ে শুনছি। আবু বকর সিদ্দিক বলে, যদি আমার নবী মুস্তাফা বলে থাকে, কেউ মানুক না মানুক, আমি আবু বকর বিশ্বাস করে নিলাম।
আবু বকর সিদ্দিক, সিদ্দিকে আকবর। একটা কথা মনে রাখবেন, ঘটনার পিছনে ঘটনা
আছে।
আপনারা যে বিশ বছর আগে একটা মার্ডার হইছে, বিশ বছর পর আসামি ধরা খায় কেমনে? পুলিশের একটা নথি আছে। এই বিশ বছরে কত ওসিডিসি পাল্টাই গেছে, তারপর আসামি ধরলো কেমনে? মনে রাখবেন, চোর যতই চালাকি করে চুরি করুক না কেন, কিছু না কিছু নিদর্শন সে, যেমন যে মিথ্যা বলে সে কখন আপনার চোখের দিকে তাকায় মিথ্যা বলতে পারবে না, সে এমনি করে কথা বলে না রে ভাই, আরো জোরে বলেন। যেমন পুলিশ ভাইয়ের একটা কথা বলে, যে পুলিশ দেখে পালায়, তোর বেজাল না থাকলে পালালি কা? এবার বলেন, পুলিশ কি আমাদের দুশমন না শত্রু? আরো জোরে বলেন না, দুশমন নাকি শত্রু না বন্ধু? আরো জোরে, মনোযোগ আছে, বুঝতে পারছি, বন্ধু নাকি শত্রু? এদের সাপোর্ট দেওয়ার দরকার। তো কেউ যদি অপকর্ম করে, ফোন একটা করে দিয়েন গোপনে গোপনে, সদকায়ে জারিয়া সওয়াব পাইবেন। বুঝেন না মনে হয়? একজনের কারণে দশটা ছেলে নষ্ট হচ্ছে, এরকম একজনকে ধরাই দিতে পারলে আপনি সদকায়ে জারিয়া সওয়াব পাইবেন। এসব কথা কয় না। যার ট্যাবলেট খাইয়া আপনি নষ্ট হচ্ছেন, ওর ফোলা কিন্তু আর ট্যাবলেটটা খায় না। একটু বুঝেন না রে ভাই, বুঝেন না, বুঝেন না। আপনার সে ট্যাবলেট কেনার টাকাটা দিয়া উনি উনার ছেলে আমেরিকা লন্ডনে পাঠাই দিছে পড়ালেখা করার লাগা, আর আপনি ওনার শেষে টাকাটা দিয়া। শুনেন, নিজের পায়ে কোরাল মারার চাইতে বড় বোকামি আর কিছু হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে ইসলামকে মেনে চলার তৌফিক দান করুন। সবাই চিৎকার দিয়ে বলেন আমিন। আল্লাহকে খুশি করে যেন কবরে যেতে পারে আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। এবার বলেন, নবীর আয়াতটা শুরু হয়েছে মেরাজের আয়াত কি? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কোথায় বলে? যেখানে আল্লাহর কুদরত আছে। এবার আমি বলি, আ নবী বলে, আল্লাহ পাক বলে, এই আমার নবী মেরাজ গেছে, এটা তোর বিশ্বাস হয় না? আল্লাহ নাউজুবিল্লাহ এখন কই না, আগে আমারটা কই না। আল্লাহ কম্পিউটারে তো মানতে চায় না, বিজ্ঞানে তো মানতে চায় না। এবার রব বলে, আচ্ছা নবীর দিকে তাকাইস না, আমার দিকে তাকা। তোর কি মনে হয় তোর আল্লাহ চাইলে পারে? আল্লাহ হ্যাঁ হ্যাঁ এটা বিশ্বাস হয়, তুমি চাইলে পারো। রব বলে যে সেজন্যই তো আমি সুবহানাল্লাহ দিয়ে আমার নাম দিয়ে শুরু করে দিয়েছি, আমার নাম দিয়ে শুরু করে দিয়েছি। ওরে আমার বান্দা, মেরাজের ঘটনায় কে গিয়েছে সেটা দেখিস না, কে মেহমান বানাই নিয়ে গিয়েছে সে আল্লাহর কুদরত দিকে খেয়াল কর, যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
সেই নবীর ওয়াফাদার উম্মত হয়ে আল্লাহ যেন আমাদের সবাইকে কবরে যাওয়ার তৌফিক দান করে। আমি সবার কাছে একটা আবদার চাই, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমরা বন্ধুত্ব রাখতে পারবো? একটু গর্জন দিয়ে বলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখতে পারবো? মা বাবার সেবা চলবে, বড়দের সম্মান চলবে, ছোটদের স্নেহ চলবে, ছোটদের স্নেহ চলবে, মুরব্বীদের সম্মান চলবে। শেষ কথা বলি, রসুলের হাদিস মনে রাখবেন, যে মুরব্বীকে সম্মান দিবে সে পরকালে বয়স যখন তার অন্তিম সময় বুড়াকাল, সেও সম্মান পাবে। অন্যরে খাওয়াবেন, আল্লাহ আপনার রিজিক বাড়াবে। অন্যের দোষ গোপন রাখবেন, আল্লাহ আপনার দোষ গোপন রাখবে। সুবহানাল্লাহ। বললাম তো এখন আমি আগেই বলছি, আপনাদের কেউ আছে না বাস এখন করতে পারবেন, সেটা আপনি যদি করেন। হ্যাঁ, আমি আছি। আপনি আসলে আপনি লাইন লাগাই। একবার বলি মারহাবা। অন্যের দোষ কি করতে হবে ভাই বলেন? অন্যের দোষ গোপন কি কি করতে হবে? কারো বেইজ্জত করার অধিকার ইসলামে, কারো কারো বেইজ্জত করার ইসলামে অধিকার নেই। রাস্তা বন্ধ করা যাবে, পানি বন্ধ করা যাবে। শেষ কথা দেখেন, এখানে যদি আপনি শান্তিতে না পান, আপনার এটা জীবন না। সবাই আপনারা দেখে সালাম দেয়, আপনার বউ আপনারা দুই পয়সার দাম দেয় না। কথা কয় না, কথা কয় না। কে করবে? রেডি করো। সবাই আপনারা সম্মান দেয়, কিন্তু বউয়ে দুই পয়সার দাম দেয় না, লাভ আছে? সবাই আপনার কথা শুনে, আপনার ফোলামাই আপনার কথা শুনে না, ডাইনে গেলে বামে যায়। সেজন্য আমি অনুরোধ করে বলবো, ঘরটা যদি ঠিক করতে পারেন তাহলে আপনার রবের রহমত লাগবে। রবের রহমত ছাড়া ঘর ঠিক হবে না। ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন, কোরআন তেলাওয়াত শুরু করে দেন, দান সদকা শুরু করে দেন। মনে রাখবেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মন খুলে একবার দরুদ শরীফ সবাই মিলে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা।